নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনাদের সন্তানকে নিয়ে। অনেক মায়েদের প্রশ্ন থাকে যে আমার সন্তান কেমন থাকবে, আমার সন্তানের ভবিষ্যৎ কী আছে, আমার সন্তানের মানসিক, শারীরিক, বৌদ্ধিক সমস্ত বিকাশ কি সম্পূর্ণ হচ্ছে তো? তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে যারা যারা দেখতে দেখছেন বা যারা যারা আমার ভিডিও দেখবেন, অবশ্যই খুব পজিটিভ হয়ে ভিডিওটি দেখবেন এবং আপনাদের সন্তানের সবটুকুই আমি আপনাদেরকে জানাবো যে আপনাদের সন্তানের এখন এনার্জিটা কী চলছে এবং তারপরে ওর ওই সন্তানের আপনার ফিউচার কী আছে, উনি ঠিকঠাকভাবে সব কিছু করতে পারবে কি না, পড়াশোনা বলুন, অন্যান্য যে সমস্ত বিষয় নিয়ে এখন আপনারা চিন্তা করছেন সেই সমস্ত বিষয়ের সলিউশন পাওয়া যাচ্ছে কি না অবশ্যই জানতে ভিডিওটি দেখুন। এবং আজকের দিনে আমি জানি না কেন এই ভাইবসটা পেলাম, তো অনেক মায়ের যেন একটা প্রশ্ন আমি পেলাম যে আমার সন্তান বা যাদের ধরুন আপনি আপনার নিজের রিলেটিভের ভাইপো, বোনপো, যারই হোক না কেন, যেই বাচ্চার যে আপনার স্নেহ ভালোবাসার যোগ্য, যে বাচ্চাটিকে আপনি <clears throat> প্রচণ্ড ভালোবাসেন, সেই সন্তান, ঠিক আছে, সেই বাচ্চাটির কি এনার্জি চলছে এবং তার মধ্যে কি কি করতে হবে জেনারেল বেসিকে প্রেডিকশন করব। যারা যারা মনে করছেন আপনারা এই রিডিং দেখার পর, যারা যারা আপনারা মনে করছেন পার্সোনাল রিডিং নেবেন, অবশ্যই nine six seven four eight three zero one nine থ্রিতে যোগাযোগ করবেন। আপনাদের সমস্ত ডিটেলস আমি বলে দেবো এবং রেমেডি, প্রেডিকশন সবটাই বিনামূল্যে, ঠিক আছে? শুধু কার্ডের জন্য রিডিংয়ের একটা একটা চার্জেস লাগে, তারপরে কিন্তু কোনো প্রেডিকশানের জন্য বা অন্যান্য আদার্স কোনো কিছু দিতে গেলে আমার কিন্তু মূল্য দিতে হয় না আমাকে। সো যেটা আপনারা মনে করবেন, আপনারা কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে বা ট্যারো রিডারের কাছে যেতে পারেন, তবে অবশ্যই সেখানে যাওয়ার আগে একটু বুঝবেন বা ভাববেন যে কোন দিকটা সৎভাবে আপনি ঠিকঠাক রাস্তা পাবেন। তো যারা যারা লাইভ দেখেছেন, আমি জানি খুব লাইভটাকে আশা করি আপনারা এনজয় করেছেন, কারণ লাইভে আমি ফ্রি সেশন দিয়েছিলাম, ফ্রিতেই অনেকেই অনেক প্রশ্নের উত্তর জানতে পেরেছেন। এইরকম লাইভ যদি আপনারা চান আরও হোক, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টে যদি দেখতে পাই যে আপনারা লাইভটাকে চাইছেন, আপনাদের রিকোয়ারমেন্ট রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু লাইভে আসবো, অনেক কথা বলবো, অনেক উপদেশ দেব, অনেক জ্ঞান বিস্তার করব এবং তার সাথে সাথে আপনাদেরকে ট্যারো গাইডেন্সও দেব। সো যারা যারা মনে করছেন লাইভ দেখবেন, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য অবশ্যই লাইভ নিয়ে আসবো। Thank you so much divine universe. সন্তানের কি এনার্জি চলছে দেখব। দেখুন, ফার্স্ট অফ অল যেটা আসছে সেটা হচ্ছে নেগেটিভ থটস। কিছু কিছু বাচ্চার বাচ্চাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি নেগেটিভ থটস প্রচুর। সেটা কী নিয়ে আমি সেটা সেটাও বলবো আপনাদেরকে।
ইয়েস, বাচ্চাদের বলতে সান কার্ড এসছে, তো এটা চাইল্ডিশের একটা কার্ড। এখানে আপনাদের সন্তানের আমার মনে হচ্ছে একটু ফ্রাস্ট্রেশন বা ডিপ্রেশন চলছে, নেগেটিভ থটস, উনি ডিপ্রেশনে, উনি বলবো না, বাচ্চাটি ডিপ্রেশনে হতে পারে বা খুব ওভার থিঙ্কিং করছে বা এমন কোনো চাপ মাথার ওপর এসে পড়েছে যেটা পড়াশোনারও হতে পারে বা পারিপার্শ্বিক পরিবেশের দিক থেকে একটু লক্ষ্য রাখুন যে কি এমন চাপ পড়ছে যার জন্য ডিপ্রেশনে চলে যাচ্ছে বা ফ্রাস্ট্রেশনে পড়ে যাচ্ছে। এখন নেগেটিভ থটস কেন আসছে? আপনারা একটু কথা বলুন সন্তানের সাথে, ঠিক আছে? তার তার ছোটোবেলার যে কি বলবো, যে শিশুসুলভ আচরণ, সেখান থেকে কিন্তু সে আস্তে আস্তে বেরিয়ে আসছে। এবং দেখুন, বাচ্চা একটা সময় বড় হয় এবং সেটার সাথে সাথে বড় হতে হতে তারা না সেই শৈশবটাকে হারিয়ে ফেলে, সেই সেই জায়গাটা ভুলে যায় যে সে কখনো বাচ্চা ছিল, একটা সময় সে শিশু ছিল। তো আমি বলবো যে দেখুন, ম্যাচুরিটি সবার সঙ্গে সব সময়ের সাথে সাথে আসা উচিত, কিন্তু এতটাও বেশি আসা উচিত নয় যেটা কিনা আপ বাচ্চার জন্য হার্মফুল হয়। সে এমন কিছু দিক থেকে আপনি লক্ষ্য করুন যে কি হচ্ছে যে ওনার মধ্যে। দেখুন, এখানে আমি অ্যাবিউসিভ একটা ভাইব্রেশনও পাচ্ছি, একটু খেয়াল করবেন। যে সমস্ত কন্যা সন্তানের মা বাবারা দেখছেন, আপনাদেরকে বলবো অ্যাবিউজড হচ্ছে কি না বা কোনো মানুষের দ্বারা কোনো রকম সাইকোলজিক্যাল কোনো চাপ সৃষ্টি হচ্ছে কি না তার উপর, সেটা একটু লক্ষ্য করবেন। সন্তানের মানসিক সমস্যা হতে পারে। মানসিক সমস্যা বলতে মেন্টালি প্রেশার প্রেশারাইজড হচ্ছে, মেন্টাল মানে উনি পি বাচ্চাটি পিস খুঁজছে, ব্যালেন্স করার চেষ্টা করছে। জল তত্ত্বের মানুষ থাকতে পারে এখানে প্রচুর, হুম, বা বায়ুতত্ত্বের মানুষ। দেখুন, আমি এটা বলবো এই বাচ্চাটিকে পড়াশোনার প্রচুর, আপনারা যে বাচ্চাটির জন্য দেখছেন না তাকে অনেক, তার না অনেক ক্রিয়েটিভ সাইড রয়েছে, ঠিক আছে? আপনারা মানুন কি না মানুন, আমার কার্ড যেটা বলছে আমি সেটাই বলবো। প্রচুর ক্রিয়েটিভ সাইড রয়েছে তার, নয় সে আঁকতে ভালোবাসে, গান করতে ভালোবাসে, নাচ করতে ভালোবাসে ইত্যাদি প্রচুর মানে সাইডে খেলা বলতে পারেন, সাঁতার বলতে পারেন, এই সমস্ত দিকে কিন্তু ওনার ঝোঁক বা ইয়েটা রয়েছে, সেই দিকটা আপনারা একটু নজর রাখুন। কারণ পড়াশোনার চাপ দিয়ে তাকে বেশি প্রেসারাইজড করে বাকি দিকগুলো নষ্ট করে তার শৈশবটাকে কেড়ে নেবেন না। কারণ এখানে আমি যেটা বুঝতে পারছি, কিছু মা বাবা প্রেশার ভালো মতো করে যে হ্যাঁ পড়াশোনাটাকে প্রাধান্য দেওয়া উচিত, ঠিক আছে? কিছু কিছু মানুষ, Genaral Collective আমি কিন্তু রিডিং করছি, কিছু মানুষ তারা মনে করে যে পড়াশোনাটাই আসল, গ্রাউন্ডেড হতে গেলে, টাকা পয়সা ইনকাম করতে গেলে, খুব ভালো ফিউচারের জন্য প্রচুর চাপ ক্রিয়েট করেন। কিন্তু প্লিজ আপনারা দেখুন যে ওর আশেপাশের, ওর বাচ্চাটার কি চাহিদা, বাচ্চাটার কি ইচ্ছা হয়, বাচ্চাটি কি চায়, কি করতে, আঁকতে ভালোবাসলে একটু আঁকতে দিন তাকে, গান করতে ভালোবাসলে তাকে গান করার সুযোগ দিন। সে বাথরুম সিঙ্গার হোক কি স্টেজ পারফর্মার হোক, আপনাকে ওকে সুযোগগুলো দিতে হবে। আপনারা বড্ড বেশি কিন্তু চাপ সৃষ্টি করে ফেলছেন বেশিরভাগ, এখানে আমি খেয়াল করতে পারছি। এবং সেই বাচ্চাটির কিন্তু প্রতিভাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সবথেকে বড় কথা, তার প্রতিভাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আজকাল কম্পিটিশনের যুগ, আপনারা চাইছেন সেই বাচ্চাকে কম্পিটিটরের সঙ্গে প্রতিযোগিতার সাথে চলার জন্য। ডেফিনেটলি অবশ্যই উচিত, কিন্তু দেখুন তার সাথে সাথে এমনভাবে চাপ দেবেন না যেটা তার মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়, ঠিক আছে? এটা কিন্তু অনেকেরই হচ্ছে। কিন্তু আশ্চর্যজনকভাবে মা কিন্তু ওনার সঙ্গে রয়েছে, মা তারা কিন্তু ওনার সঙ্গে রয়েছেন। এবং এই বাচ্চাটির দেখুন গ্রোথ ভীষণ সুন্দরভাবে হবে। এডুকেশনাল গ্রোথ বলতে পারেন, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের গ্রোথ ভীষণ ভালো আছে দেখতে পাচ্ছি। এবং আপনার সন্তান কিন্তু খুব সুন্দরভাবে আপনার জীবনে কিন্তু আলো নিয়ে আসে। এক্সপেকটেশনস রাখবেন না সন্তানের কাছ থেকে যে হ্যাঁ আমি এইট্টি পার্সেন্ট মানে তোকে এইট্টি পার্সেন্টই আর্ন করতে হবে, এটা এক্সপেক্ট করবেন না। ওকে ওর মতো ছেড়ে দিন। আজকালকার বাচ্চাদের সাইকোলজি কিন্তু খুব কঠিন, বোঝাই কিন্তু খুব কঠিন। আমাদের সময়কার সময় আজকের দিনে দাঁড়িয়ে বাচ্চাদের সাইকোলজি বুঝতে যদি চান তো খুব আপনাকে ধৈর্য ধরতে হবে, সহ্য করতে হবে, প্রচুর বাধা অতিক্রম করতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু সন্তান মানে চেঞ্জ হয়ে যাবে, অন্য মানে দিকে হাঁটা দেবে। আপনার আশা করি যেসব বাবা মারা দেখছেন, আশা করি আপনারা জানবেন বা বুঝবেন। একটু জেদ ওনার ভেতরে, বাচ্চাটির ভেতরে আসতে পারে। আমি আরেকটু ক্ল্যারিফাই করব, কারণ আমার কাছে একটু ক্ল্যারিফাই করার মতো ইনটিউশন আসছে। একটু ক্ল্যারিফাই করো কার্ডগুলোকে। সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছু তারা গ্যাদার করছে। প্রচুর মানুষের কিন্তু কম কমপ্লেন আসে যে সন্তান কিন্তু ফোন ফোন বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমি যদি দেখি তাহলে ফোন কিন্তু তাদের ক্ষতি করছে প্রচণ্ড পরিমাণে। আর এটা আপনারা জানেন, এখানে সোশ্যাল মিডিয়ার থেকে ওরা যা শিখছে সেগুলো কিন্তু নেগেটিভ থটস বা নেগেটিভ কিছু দেখছে না, তো সেটা কিন্তু ভালোভাবে দেখুন। যেগুলো আমরা অনেক সময় চাইল্ড রেস্ট্রিক্টেড করা থাকে না, কিছু কিছু জিনিস আমাদের চোখের আড়ালেই থেকে যায় যেগুলো আপনাদের সন্তানের চোখে পড়ে যায়। তো সেই জিনিসগুলো থেকে ওনাকে একটুখানি যত্ন করুন, দেখুন আপনার সন্তান কি ভুল কিছু দেখছে কি না বা ভুল কিছু সংগ্রহ করছে কি না ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে। কুইন অফ ওয়ান্ড এসছে, ওকে। মা, মাকে আপনার মা যারা দেখছেন, মাতৃকে যাদের, তাদের কিন্তু স্নেহ ভালোবাসা যত্ন আরও বেশি দরকার সন্তানের প্রতি, কারণ কিছুটা অন্তত কমতি এখানে দেখা যাচ্ছে। এম্পেরর, সন্তানের যে যিনি বাবা রয়েছেন, ঠিক আছে, তার কথা বলি, যিনি দেখছেন আপনার একটু মানে আপনার হয়তো খুব একটা গাম্ভীর্য রয়েছে আপনার মধ্যে, আপনার মধ্যে যদি হতে পারে অনেক রেসপন্সিবিলিটি থাকলে, প্রচুর টেনশন থাকলে আপনি ঠিকঠাকভাবে নিজেকে নিজেকেই সময় দিতে পারেন না। আপনি বলতে পারেন তাহলে বেবিকে কী করে টাইম দেবো? বেবিকে টাইম দেওয়ার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে খানিকটা সময়, পাঁচ মিনিট থেকে দশ মিনিটই যদি সময় দিন, তাহলে সেইটুকু সময় ওর সাথে খেলুন। কারণ এখানে বাবার সাথে যে বন্ডিংটা সেটাকে গাঢ় হওয়ার জন্য মা বার্তা দিচ্ছে। কারণ এখানে বাবার সাথে হয়তো অনেক সন্তান এরকম আছে দেখাই হয় না, কথাই হয় না, বা সেরমভাবে ঠিকঠাকভাবে বন্ডিং তৈরি হয়ে ওঠে না। কারণ বাবার শাসনটা এখানে বেশি। যে সমস্ত পিতা রয়েছেন এখানে তাদের শাসনটা বেশি। শাসন করুন, কিন্তু সেই তার পাশাপাশি তাকে শুধু এটা বুঝতে দেবেন না যে আপনি একজন কঠোর পিতা, এটা যেন তার মাথায় বা মনে মস্তিষ্কের ভেতরে সেটা ইনপুট না হয়। আপনি যেরকম কঠোর তেমন আপনি নরমও, সেটাও আপনি বোঝান। আপনি যে নরম মনের মানুষ বা নরম হতে পারেন, সে মান বাচ্চাটির সঙ্গে সে যতই রাগ দেখাক, যতই জেদ দেখাক, আপনি যেটা করবেন সন্তান সেটাই শিখবে। আপনি যদি জোরে বকা দেন, আপনি যদি তার সাথে জোরে কথা বলেন, সেখানে বাচ্চাও কিন্তু আপনার সাথে রিটার্ন সেটাই করবে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু ধৈর্য ধরে আপনি দেখুন, রেসপন্সিবিলিটি এক জায়গায়, সন্তান কিন্তু আর এক জায়গায়, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তাকে মানুষ করতে গেলে শুধুমাত্র বকে মেরে বা মেরে ধরে তাকে মানুষ করলে চলবে না। তাকে বোঝাতে হবে যে আপনিও শিশু সুলভ আচরণ তার সাথে করতে করে তার তাকেও বোঝান যে আপনিও তার জন্য অনেকটা আবেগ রাখেন, অনেকটাই ভালোবাসা এবং অনেকটা যত্ন করেন। শিশু কিন্তু সেই জায়গাটা বোঝে না। আপনি বকলে শিশু কিন্তু সেটাই ধরবে যে আপনি ওনাকে বকছেন এবং সে ওর আর কি <clears throat> সেই বকাটাকে অ্যাকসেপ্ট করবে এবং এটাই মনে মনে ভাবে ওরা যে আমাকে এত বকলো, আমি মানে কি একটা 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 ডিপ্রেশন ওদের মধ্যে চলে আসে। কিন্তু আপনাকে সেই জায়গা থেকে একটুখানি বেরিয়ে আসতে হবে। আপনাকে সন্তানকে প্রপারলি গাইড তো অবশ্যই করবেন, তার সাথে সাথে স্নেহ ভালোবাসা এবং তার সাথে ওনাকে একটু ভালোবাসা দিন। কারণ দেখুন, এই যে স্টেবিলিটির জায়গায় যখন আপনি চা এই যে পড়াশোনার ব্যাপারে যদি আপনি চাপ দিয়ে থাকেন, অনেক অনেকভাবে আপনি বলছেন যে না পড়াশোনাই করতে হবে, আপনার বাচ্চাটিকে যখন শেখান বা বোঝান, সবটার সাথে সাথে একটু এইটুকু বোঝান। দেখুন, ও যত বেশি প্রেশার করবেন না, তত জেদের বশে কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে গিয়ে ও অন্যান্য কাজে রিস্ক নিতে শুরু করে দেবে, বা অন্যান্য এমন কোনো জায়গা যেখানে কি বলবো উচিত নয় করা, বাট সেটা জেদের বশে করে ফেলবে। কিছু মানুষের পিক করছি, কিছু মানুষের আবার এরকম দেখতে পাচ্ছি যে তারা এই যে পড়াশোনার যে চাপ, সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে সে মনে করবে, হ্যাঁ এই পড়াশোনাটা করতে গেলে বা এই লেভেলটা আমাকে কমপ্লিট করতে গেলে বা এই পরীক্ষায় পাশ করতে গেলে আমাকে রিস্ক নিতে হবে, আমাকে আরও পড়াশোনা করতে হবে, কি সেটা তারা করবে। মিক্সিং এনার্জি এখানে, সেটা তারা করবে, কিন্তু তার মধ্যেও না একটা কি বলবো ওই গা ছাড়া ভাব, মানে ভালো লাগছে না আজকে, এত চাপ নিতে পারছি না, আমার ভালো লাগছে না, এতটাই এই এই টাইপের একটু মানসিকতা কিন্তু কাজ করবে। এবার আর একটা জিনিস হচ্ছে স্ট্রেংথ। দেখুন, ওই কারিকুলাম অ্যাক্টিভিটিস, আদার্স কারিকুলাম অ্যাক্টিভিটিসের দিক থেকে যদি আপনি দেখেন তাহলে সেখানে প্রচুর মনের জোর আছে বাচ্চাটির। এবার সেখানে যদি আপনি ক্রমশ এফোর্ট দেন তাহলে কিন্তু একটা জিনিসই শেখান, যেটা ও ভালোবাসে সেটাই শেখান, সেখানে কিন্তু আপনি গ্রোথ বা সাকসেস দেখতে পাবেন। ইয়েস, অতিরিক্ত বেশি শাসন ওনার কাছে গ্রোথ গ্রোথের কিন্তু বাধা হয়ে দাঁড়াবে, বারবার বলছি আমি। অতিরিক্ত বেশি শাসন ওনার মান মানসিক ডিপ্রেশন, মানে আপনি যদি মনে করেন যে আপনার শাসনটা বা সন্তানের ক্ষেত্রে প্রযোজ্য, অবশ্যই প্রযোজ্য। শাসন ততটাই করুন যতটা সন্তান নিতে পারে। তো সেটার জন্য গ্রোথ বা সাকসেসের জন্য শাসনের পাশে পাশে কিন্তু আপনাকে যেটা করতে হবে, আপনাকে বাচ্চাটিকে স্নেহ, যত্ন, আদর এবং ধৈর্য ধরতে হবে। সে যদি জেদ দেখায়, আপনি জেদ দেখালে হবে না, আপনাকে সেখানে বুঝিয়ে বলতে হবে, একটু বুঝিয়ে কথা বলুন, একটু বিশ্বাস রাখুন মায়ের ওপর। কারণ এখানে এই যে বাচ্চাটি কিন্তু কথা শুনবে, মানে অবাধ্য তা কিন্তু পেলাম না, বাধ্য, আপনার কথা শুনবে, আপনার সমস্ত কিছু মানবে, কিন্তু ওর যেটা এই মুহূর্তে প্রয়োজন সেটা হচ্ছে ভালোবাসা এবং যত্ন। এটা একটু বাড়িয়ে দিন, ঠিক আছে? ধৈর্য ধরুন, সহ্য করুন, আপনার ইচ্ছা ঠিক পূরণ হবে, কিন্তু তার জন্য সন্তানকে সমান পরিমাণে ভালোবাসা দিন যতটা পরিমাণ শাসন করছেন। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কতটা রেজোনেট করলো। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।